Good morning. কয়েকদিন ধরেই চলছিল একটানা বৃষ্টি, সকালবেলা রাত্রিবেলা সব সময় সারাটা দিনে মুষলধারে বৃষ্টি। আজ কিন্তু সকালবেলা নেই।
যা, এই যে কুকুরগুলো একটা দল বেঁধে বেড়াচ্ছে। Hello everyone, welcome back to our new video. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। তবে কাল সারা রাত ঘুম হয়নি, জুইও ঠিকমতো ঘুমাইতে পারিনি। রাত্রিবেলা উঠে আরেকবার গ্যাস দিয়েছিলাম, তারপরে সকালবেলার দিকে আবার দেখি শ্বাসকষ্ট হচ্ছে, ইনহেলার দিলাম। তো এই যে এখন সবে একটু একটু ঘুমাচ্ছে, তাও ওরকম করেই নিঃশ্বাস নিচ্ছে, নিঃশ্বাস নিতে ওর একটু কষ্ট হচ্ছে। আমি একটু আসলাম বাড়ির সামনের দিকে, এখান থেকে গিয়ে তারপরে কাজকর্ম করব। তো চলো দেখতেই থাকো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত, আশা করি ভালো লাগবে। আর বৃষ্টি হয়েছে, এই কয়েকদিন ধরে একটানা বৃষ্টি চলছে, জামা কাপড় সব ভিজা আছে, কি আর বলবো, সব ভিজা জামা কাপড়। তো বৃষ্টি হওয়ার কারণে এই দেখো জমির একদম জল দিয়ে ভর্তি হয়ে গেছে, আর অল্প হলে রাস্তার উপরে উঠে। বাচ্চা বাচ্চা বাবা,
রাত্রিবেলা তো জ্বরের সিরাপ খাওয়াই দিয়েছিলাম, কমেও ছিল, কিন্তু আজকে আবার সকালবেলা উঠে নেড়ে চেড়ে দেখছিলাম যে জ্বরটা আছে কি না। আর ওর পায়ে ঠান্ডা লাগছিল বলে রাতে এই যে কাঁথাটা পায়ের মধ্যে দিয়েছিলাম। আর দেখো কতগুলো ওষুধ এই রাতের বেলায় জমা হয়ে গিয়েছে। ওর যদি জ্বর বা সর্দি কাশি হয়, যতই আগের সিরাপ খাওয়াই না কেন একদমই কমতে চায় না। তো এই জন্য আবার নতুন করে নিয়ে আসতে হয়, এরকম করে অনেকগুলো ওষুধ জমা হয়ে থাকে। তো তোমরা সবাই জানো যে গতকালকে হচ্ছে 12 দিনের নাপিতে স্পর্শ করে তারপরে গঙ্গা জল দিয়ে সবাই শুদ্ধি হয়ে গিয়েছে। তো আজকে হচ্ছে বাড়িতে শ্রাদ্ধের অনুষ্ঠান। জেঠু শ্বশুর আর ঠাম্মি শাশুড়ি যেহেতু একই দিনে আমাদের ছেড়ে চলে গিয়েছে, তো শ্রাদ্ধটাও একই দিনে পড়েছে। একই দিনে কিন্তু ঠাম্মি শাশুড়ি যেহেতু বড়, তো ঠাম্মি শাশুড়িরটা আগে হবে, তারপরে জেঠু শ্বশুরের। আগে এই ভিজা জামা কাপড়গুলোই বের করে দিলাম।
দেখো তো কি অবস্থা, এগুলো তো সব বের করে দিলামই। আরও ঘরটা কিন্তু একদম ওয়ালে ওয়ালে ভর্তি হয়েছে ভিজা জামা কাপড় দিয়ে। আবার এদিকে হালকা হালকা বৃষ্টি পড়ছেই, কিন্তু কিছু করার নেই, এত ভিজা হয়ে আছে এগুলা, কিছু কিছু তো 2 দিন ধরেই। তো দিয়েই দিলাম, বেশি বৃষ্টি আসলে তুলে নেবো আবার।
তারপরে এই তো বাসনপত্র মাজবো, সব বাসন এই গামলার মধ্যে করে নিয়ে নিলাম। আর এই যে কালকে মোছামুছি করেছিলাম, সন্ধ্যাবেলার দিকে কিন্তু আবার বারান্দাটাও মুছে নিয়েছিলাম ঘরের সাথে সাথে। তো এই জন্য মোছাটা ভালোই আছে, নষ্ট হয়নি। মোছার পর শুধু একটু সময় দেওয়া উচিত শুকানোর জন্য, তাহলেই ব্যাস একদম যেরকম কাজ সেরকমই থাকে। আর যদি সময় না দিয়ে হাঁটাচলা করা হয় তাহলে তো নষ্ট হবেই, আর সিমেন্ট তো তাড়াতাড়ি শুকিয়ে যায়। তারপরে এই যে টেবিল টেবিল এগুলো মুছে পরিষ্কার করে নিচ্ছি। আজকে একটু সার্ফের জল দিয়ে ভালো করে গ্যাস ওভেন টোভেন এগুলো মুছে নেব।
আর এই যে জুইয়ের এই ছোট্ট চেয়ারটা দিয়ে দোলনা বানিয়েছিল বারান্দার ঠিক সামনেই বাবা, তো আজকে আবার খুলে রেখে দিয়েছে, কারণ বৃষ্টিতে ভিজতে ভিজতে দেখো কেমন হয়ে গিয়েছে কাঠগুলো। আর কাঠ জিনিস না বৃষ্টিতে একটু ভিজলেই নষ্ট হয়ে যায়। ভাগ্যিস আজকের দিনে বৃষ্টিটা কিন্তু নেই, মানে রোদ উঠবে মনে হচ্ছে, কারণ যে কোনো অনুষ্ঠানে না বৃষ্টি হলে একদম ভালো লাগে না, সবারই খুব অসুবিধা হয় কাজকর্মে। তো বৃষ্টি না থাকলেই ঠিক আছে। আজকে সহ 13 দিন চললো আমাদের সবার অসুস্থ, তো আজকের থেকে একদম মানে অসুখ শেষ। আর তারপরে থেকে আজকে যখন মানে শ্রাদ্ধ হয়ে যাবে তারপরে তো একটা খাওয়া দাওয়া হবে, তারপরের থেকে কিন্তু আমরা সবাই মাছ মাংস থেকে শুরু করে সব কিছুই খেতে পারবো, পেঁয়াজ রসুন সব। আর দেখো পর্দাগুলো কালকে ভিজা অবস্থায় টানিয়ে রেখেছিলাম, আর সকালবেলা উঠেই কিন্তু দেখি একদম শুকিয়ে গিয়েছে, কারণ পর্দা তো মেলে দিলেই শুকিয়ে যায়, আর মেলার জায়গায় পাচ্ছিলাম না, তাই এভাবেই মানে টাঙিয়ে রেখে দিয়েছি যাতে এখানেই শুকিয়ে যায়। সকাল সকাল এইগুলো কাজ কম করা না হলে পরে আর একদম সময় পাওয়া যাবে না একটু পরে, কারণ বাড়িতে আজ দুই জায়গায় শ্রাদ্ধের অনুষ্ঠান, তো দুই জায়গায় থাকতে হবে, তো এখান থেকে ওখানে, ওখান থেকে এখানে, এরকম করতে করতে সারাটা দিন কেটে যাবে। তো প্রত্যেক দিনের মতো আজকেও বিছানাটা একদম টান টান করে গুছিয়ে রাখলাম। প্লাস্টিকের ওই বিছানা ঝাড়া ঝাড়ুগুলো ওইগুলো একটা নিয়ে আসতে হবে। আর ওই ঝাড়ুগুলো না আমার কাছে বেশি দিন পর্যন্ত কেন জানি টিকেই না। ওই প্লাস্টিকের যে ঝাড়ুগুলো বিছানা ঝাড়ার জন্য থাকে ওইগুলোর কাঠিগুলো না খুলে খুলে যায় ঝাড়ু দিতে দিতে, আজকে একটা কালকে একটা এরকম করতে করতে একদম নষ্ট হয়ে যায়। ঘর ঝাড়া মোছা ধোয়া এগুলো থাকলে না একদম সুন্দর লাগে দেখতে, পরিষ্কার পরিচ্ছন্ন লাগে। এদিকে আবার মেয়ের শরীরটাও ভালো না।
তো আমি বাসনপত্র মাজা ধোয়া করে রাখলাম, বৃষ্টি চলে আসলো, ওকে বললাম নিয়ে আসো তো। হ্যাঁ ওখানেই রাখো। জামা কাপড়গুলো আবার মেলে দিতে লাগে। একবার রোদ দেখে, রোদ বলতে বৃষ্টিটা কমে গিয়েছিল, ভেবেছিলাম যে রোদ আসবে, জামা কাপড়গুলো সব মেলে দিলাম, আবার বৃষ্টি চলে আসলো। তখন হালকা হালকা ছিল, এখন আরো বেশি আসলো। এখন আবার গুটিয়ে নিয়ে এসে খাটের উপরে রেখে দিলাম। বাবাকে বললাম এই নতুন ঘরটার ওখানে একটা ভিতরে একটা তার বেঁধে দিতে লম্বা করে, এই উঠানের তারটা খুলে, কিন্তু ওখানে বেঁধে দেয়নি, বারান্দায় একটা ছোট্ট করে বাঁশের তার বেঁধে দিয়েছে, ওখানেই এখন মেলে দেবো। ওই যে। তো এখানে দুজনের জন্য একটু লাল চা করে নিচ্ছি, আর এইটার মধ্যেই করে নিচ্ছি, বাটিটার মধ্যেই। এই গ্যাস লাইটগুলো ভালো, মানে ওভেনটা ধরানোর জন্য আমার পক্ষে সুবিধা হয়, তবে দেশলাই দিয়ে একদম সুবিধা হয় না।
ভাবছিলাম টেবিলের উপরটাতে যেরকমভাবে প্লেন শিটটা লাগানো হয়েছে সেরকম যদি নিচের স্টেপটাতেও লাগানো হতো তাহলে কিন্তু বেশ ভালো হতো, কারণ নিচের স্টেপটা ভিজতে ভিজতে না হলে নষ্ট হয়ে যাবে। এই যে মোছামুছি করা হয়।
সকালবেলাটা আর সন্ধ্যাবেলাটা দুধ চায়ের থেকে আমার কাছে এক কাপ লাল চাই বেস্ট মনে হয়, কারণ এই যে গোলমরিচ আর আদা টাদা দিয়ে একদম লাল চাটা বেশ ভালো লাগে। তবে আদা তো ছিল না, একটু গোলমরিচের গুঁড়া দিয়ে লাল চাটা বানিয়ে নিলাম। আর লাল চাতে কিন্তু আমি বরাবরই তেজপাতা দিয়ে করি, আমার ভালো লাগে তেজপাতার সেন্টটা লাল চাতে। কিন্তু তেজপাতাটা নিয়ে আসতে হবে, বাড়ির সামনেই কত তেজপাতার গাছ, কিন্তু নিয়ে যে আসবো ওটাই একটা আলসেমি। প্রায় সবার বাড়িতে বাড়িতেই একটা করে তেজপাতার গাছ। আমিও চারা নিয়ে এসে লাগিয়েছিলাম, কিন্তু হয়ইনি।
তো এই যে এক কাপ করে লাল চা। না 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 না।
জুই তো কোনোদিনও লাল চা খাবে না, তবে এই লাল চাটা একটু খেলে পরে একটু উপকার হতো, কারণ গোলমরিচের গুঁড়া দেওয়া আছে তো গলাটা একটু ঠিক হতো। কিন্তু হাজারবার জোর করলেও খাবে না।
তো বন্ধুরা এই যে সবে স্নান করে আসলাম, সকাল থেকে এখনও কিচ্ছু খাওয়া হয়নি, শুধু ওই যে এক গ্লাস বলে এক কাপ চা খেয়েছি বিস্কিট দিয়ে দুটো। প্রচণ্ড খিদে পেয়েছে, এখন প্রায় 12টা বাজে, কিন্তু আমি এখনও যাইতেই পারলাম না, কারণ এদিকে জুইয়েরও শরীর প্রচণ্ড খারাপ। তো জুইয়ের পাপা আবার যাবে ওই জুইয়ের জন্য ওষুধ নিয়ে আসতে, ওকে একা তো রাখাই যাবে না। তো এদিকে আমি স্নানটা করে আসলাম, এখন আমি জুইকে দেখবো। আর একটু আগে খেয়ে নিই, কারণ প্রচণ্ড খিদে পেয়ে গিয়েছে। এই যে ভাত আর হচ্ছে মিষ্টি কুমড়োর সবজি আর আলু জুই খেয়ে নিয়েছে। তো এই যে এই জামাটা জুইয়ের জন্য পিএইচডি নিয়ে এসেছে, আমাকে ভিডিও কলে দেখিয়েছিল দুইটা জামার মধ্যে কোন জামাটার কালারটা ভালো লাগে, তো আমি বললাম এটাই, কারণ হলুদ একটা ছিল, হলুদটা জুইয়ের আছে। তো এই যে ফ্রক জামা। তো জুই তো আজকে স্নান করানোই যাবে না, একটু গরম জল করে ভালো করে মুছে মুছে দিয়ে ড্রেসটা পরিয়ে দেবো। তো চলো আগে একটু খেয়ে নিই, তারপরে এখানে জেঠু শ্বশুরের শ্রাদ্ধ হবে, তো ওখানে তো থাকতেই হবে।
তারপরে এই তো কাকিমার বোন এসেছে, তো এখানে গল্প করছে আর জুইয়ের জন্য গরম জলটা করে নিচ্ছি, জুইকে একটু মুছে দেবো বলে। চা করতে চাইলাম কিন্তু চা খাবে না, তাই সুপারি দিয়ে দিলাম।
তো স্নান করেই এই যে শাড়িটা পরে নিলাম, আর জুইকে একটু মুছে টুছে দিয়ে ফ্রকটা পরিয়ে দিলাম। ও গেল বাবার সাথে, সামনেই আছে। চলো আমি ওখানে যাই। আর জুইয়ের বাবা এদিকে যাবে এখন মাথা ভাঙা, গিয়ে ওষুধ নিয়ে আসবে। ওষুধ নিয়ে আসবে, আর কিছু নিয়ে আসতে বললাম, ওইগুলো নিয়ে আসবে। চলো অনেকদিন পর আজকে এই যে সিঁদুর পরলাম, এখন যাই।
বাচ্চা এদিকে দেখো, এদিকে ওইদিকে ঘুরে আবার টুলটুল, ওই টুলটুল শোনা। সমস্যা হয়ে গিয়েছে, জুয়ের পাপার নষ্ট হয়েছে মোবাইল, এখন ফোনও করতে পারবো না যে ও কোথায় আছে, কত দূরে পৌঁছিয়েছে কি না। মেন কথা হচ্ছে ঔষধটা পেলো কি না, এটাই হচ্ছে সমস্যা। তো চিন্তা হচ্ছিল আর কি।
হ্যাঁ, পরে লাগবে, পরে পরে লাগবে, পরে হবে।
তো এইখানে এই যে স্যালাড জন্য রেডি করছে, এইটা
শসা, গাজর, লেবু, এখন টমেটো কাটা হবে, তাহলে এই স্যালাড কাটা শেষ।
লেবুর সেই সেন্ট বেরিয়েছে।
হ্যাঁ,
এই যে এখানে শসা স্যালাড। আমার
ছাড়ো।
বাথরুম, কিচেন এগুলো কোথায় বানাইছে?
এই যে কিচেন হবে ওইটাতে, এটা বসার রুম, এটা বাবা মার জন্য করা হচ্ছিল, মা থাকে ওইটাতে আমরা। হ্যাঁ, ওইটাতে অ্যাটাচ একটা বাথরুম করা হচ্ছে হ্যাঁ হ্যাঁ, একটাই করে না, এটা বলে বলে আমি করে
ও ওই পাশে কোনারটা। আর দুইটা লাগে বাইরে কোনো অনুষ্ঠান টনুষ্ঠান লাগলে না, যখন আত্মীয় স্বজন আসে। তো বন্ধুরা এখানে এসে আর একটু আমি শাড়িটা চেঞ্জ করে নিলাম, তার কারণ হচ্ছে আমার ওই নীল রঙের শাড়িটাতে এত গরম লাগছে না, আর যে এখন আবার রোদ উঠলো, একটু আগে কিন্তু সেই মানে আবহাওয়া খুব খারাপ ছিল, বৃষ্টি ছিল আর হালকা হালকা রোদ ছিল, ভাবছিলাম আরও বৃষ্টি আসবে, মোটা শাড়িটাই পরে নিলাম। চুপ করে শোনা, এখন আবার এত মানে গরম লাগছে থাকতেই পারছি না। তো দিদিও বলছে যে এই শাড়িটা খুব পাতলা, এটাই পরে নে, তো এটাই এই যে পরে নিলাম।
তো এখানে দিদি রেডি হচ্ছে, এই যে দিদির সাথে যাব এখন কাকিমাদের বাড়িতে, আর জুইকে নিয়েই যাব।
বাবা দেখো জুই কত বড় হয়ে গেছে, বোনের জুতা পরাই দিচ্ছে। দেখি শোনা, এদিকে দেখো।
জুইয়ের পাপা কিন্তু ঔষধ নিয়ে আসতে যাওয়ার সময় আমাকে বারবার করে বলে গিয়েছে জুইকে যাতে একা কোথাও না ছাড়ি, যতক্ষণ ও না আসবে বাড়িতে ততক্ষণ যেন জুইয়ের হাতটা ধরে থাকি, কারণ ওর শরীর খুব অসুস্থ, কোন সময় পড়ে যায়, এর আগে একবার পড়ে গিয়েছিল। দুর্বল হলে না ও একদম হাঁটারই শক্তি পায় না। তো এই জন্য সারাক্ষণ মাঝে মধ্যে ওকে কোলে কোলে নিয়ে রাখছি, আবার মাঝে মধ্যে হাত ধরে কাছাকাছি রাখছি। তারপরে এই তো জেঠু শ্বশুরের শ্রাদ্ধের জন্য নিয়মের সব পূজা, তো এখানে পূজা শুরু হয়ে গিয়েছে আর কি।
ঠাম্মিদের বাড়িতে, কাকিমাদের বাড়িতে যাচ্ছি এখন জুইকে নিয়ে।
তো এখানে এখন কাকিমাদের বাড়িতে যাচ্ছি, আর এদিকে দেখো রান্না বান্না চলছে। এই যে শ্রাদ্ধের এই নিয়মগুলো, এইগুলো কিন্তু আমার প্রথমবার দেখা হচ্ছে, কারণ আর এক জেঠু শ্বশুর যখন মারা গিয়েছিল তখন যখন শ্রাদ্ধ করেছিল তখন জুই অনেকটাই ছোট ছিল, আর জুইয়ের শরীর ভীষণ খারাপ ছিল, খুব অসুস্থ ছিল। সারাটা দিন ওকে কোলে নিয়ে কাটিয়েছিলাম, তো বেশি একটা দেখতে পারিনি নিয়মগুলো।
এটা হচ্ছে শান্তি জল, এটা শান্তি জল।
শান্তি জলকে কি বলে তোমার? শান্তি জলকে কি বলে?
তাই এই সব নিয়মে প্রায় আমার প্রথমবার দেখা হচ্ছে। পূজার পর এখানে হচ্ছে আতপ চাল, নাকি আতপ চালের মতোই দেখলাম, মানে খাওয়াচ্ছে গরুটাকে, খাওয়ায় তারপরে পার করে দিল। চলো এখন প্রায় অনেক টাইম হয়ে গেল, প্রায় তখন জুয়ের বাবা গিয়েছিল তখন বোধহয় 12টার মতো বাজে, এখন প্রায় 2টোয় বোধহয় বেজে গেল, কিন্তু এখনও পর্যন্ত আসেনি বাড়িতে। আর এদিকে আমি ফোনও করতে পারছি না। তারপরে শুনলাম যে একটা দেবরের সাথে গিয়েছে, একা একা যায়নি, হয়তো বা ওর মোবাইলটা ঠিক করবে তাই এতটা দেরি হচ্ছে। আর এইদিকে আমাদের এখানে হচ্ছে রান্না হচ্ছে, আমাদের এখানে বলতে এই যে লিচু তলাটা আছে না, ওখানটায় রান্না হচ্ছে মাছ, তারপরে দুই ধরনের ডাল, আরও কি কি সব রান্না হচ্ছে। শ্রাদ্ধের অনুষ্ঠানে তো মাংস খাওয়ানো হয় না, মাছটাই খাওয়ানো হয়, দুই ধরনের মাছ থাকে।
তো আমাদের ভাত সবজি আছে, কিন্তু মিষ্টি কুমড়ার সবজিতে আবার কচু দিয়েছে, তো জুয়ের তো খাওয়া যাবে না, বলছে খিদে পেয়েছে, তো এখন ওকে খাওয়াই দেবো। এই যে তো আমার এক জায়ের কাছ থেকে নিয়ে আসলাম আলু আর সোয়াবিনের সবজি আর পাঁপড় ভাজা।
ওখানকার আর এখানকার দুই জায়গারই সব নিয়ম কমপ্লিট হতে হতে মনে হয় রাত অনেক রাত হয়ে যাবে। তো এখন আমি তো খাবো না, তো জুইকে একটু খাওয়া দিচ্ছি, কারণ আমি একবার খেয়েছি, আর একদমই খেতে ইচ্ছে করছে না। বাচ্চা মানুষ তো এতক্ষণ না খেয়ে থাকতে পারবো না। ওইদিকে আবার পিদিদের বাড়িতেও রান্না করেছে, কিন্তু আমি যেহেতু একবার খেয়েছি আর ওখানে খেলাম না। আর ওখানকার রান্নাটা একটু দেরিতে করেছে, তাই আমি জুইকে আর এক জায়ের বাড়ি থেকে নিয়ে এসে খাওয়াই দিলাম। তারপরে আবার চলে আসলাম ঠাম্মির এখানে, এসে ঠাম্মির ফটোটাকে দেখছি আর মনে মনে অনেক কিছুই ভাবছি। এই তো কয়েকদিন আগেই গল্প করলাম, কথা বললাম ঠাম্মির সাথে, ভীষণ মনে পড়ছিল আজ। এখানটায় দাঁড়িয়েই কথা বলেছিলাম। আর দেখো ঠাম্মি কিছুদিন পরপরই আমাদের বাড়িতে যেত, কথা বলতো, সবার, শুধু আমাদের বাড়িতে না সবার বাড়িতে যেত, সবার সাথে গল্প করতো। কত মানে এত মনে পড়ে না কি বলবো। আজ তো ফটোর দিকে ঠাম্মির দিকে তাকিয়ে শুধু ভাবছিলাম আর মনে মনে বলছিলাম যে ঠাম্মি কয়েকদিন আগেই তো তোমার সাথে কথা বললাম, তখন তো একদমই বুঝতে পারিনি যে হঠাৎ করেই তুমি আর কয়েকদিনের মধ্যে আমাদের সবাইকে ছেড়ে চলে যাবে। সেম জেঠুর সাথেও, জেঠু শ্বশুরের সাথেও যেদিন আমি রিং লাইট নিতে গেলাম সেদিন ফোন করলাম, মানে কোচবিহারে থেকে আমি বুঝতে পারছিলাম না কোথায় রিং লাইটের দোকান, তো প্রিয়দির মোবাইলে ফোন করে পাচ্ছিলাম না, তাই জেঠু শ্বশুরের মোবাইলে ফোন করলাম। ফোন করে বললাম যে বাবা তুমি কোথায় আছো? তো বাবা বললো যে আমি তো ফালাকাটায় নেই, আমি তো বাড়িতে এসেছি, আমি আগামীকাল কোচবিহারে যাব ডাক্তার দেখাতে। তারপরে তো আর কথাই শুনিনি সেরকম ভালোভাবে। ঠিক তারপর দিন থেকেই আরও বেশি করে অসুস্থ হয়ে পড়লো। তারপরে ওখান থেকে আবার চলে আসলাম এখানে। এখানে এসে একটু দই খেয়ে নিচ্ছি, চিরা আর এখন খাবো না, তাই দই খেয়ে নিলাম। খেয়ে এই যে টুলটুল সোনাকে নিয়ে একটু এদিকে প্যান্ডেলের এখানে হাঁটাচলা করছি। জুইয়ের শরীরটা কিন্তু ভালো নেই, কিন্তু ওই যে বাচ্চাদেরকে একসাথে খেলতে দেখে ও একটু বাইরে হাঁটাচলা করছে, খেলছে, লাফালাফি করছে, কিন্তু একটু পরেই ওর পাপা গ্যাসটা নিয়ে আসলে দিলেই ঠিক হয়ে যাবে একটু। আজ কিন্তু জুই সোনাকে এই ড্রেসটা খুব সুন্দর মানিয়েছে, তাই না? কি মিষ্টি লাগছে এই ড্রেসটাতে, একদম পারফেক্ট, মানে একদম ঠিকঠাক হয়েছে। প্রায় বাজে 5টার মতো, এখনও কিন্তু জুইয়ের পাপা আসেনি, দেখছি কখন আসে।
হুম হুম।
বাচ্চা শোনা। তো এই দেখো বন্ধুরা, ও আসলো সেই 12টাতে গিয়েছে, এখন বাজে 5টা।
আরে ওষুধ পাচ্ছিলাম না, একজন ওই দোকানটায় আছে না, অন্য দোকান থেকে ও অর্ডার দিয়ে নিয়ে যে এগুলা নিয়ে আসলো।
ও এই যে জুইয়ের জন্য গ্যাস, এইগুলো কিন্তু, এইগুলো অনেক দামি, এগুলো ভালোটা, বাজারে যেগুলো পাওয়া যায় ওইগুলো আলাদা, এগুলো ডাক্তারের লেখা, ওই জন্যই মাথা ভাঙা যেতে হয়।
আর ঘি আছে না, ঘি খুঁজলাম অনেকক্ষণ,
ওর আর জুইয়ের জন্য এই যে ঘি আনতে বলেছিলাম, আমুল ঘিটা তো বড় সাইজের আনতে বলছি, দুইটা নিয়ে আসছে ছোট ছোট।
বড় সাইজের ছিল না, আমি হচ্ছে আধা কেজি সাইজের একটা দাও।
কত টাকা এগুলা?
হুম, এগুলো 100 কত টাকা করে জানো একটায় একটায়।
ও বড়টা মনে হয় 400।
এর জন্য, হ্যাঁ এর জন্য একটা ড্রেস নিয়ে এসেছে ছোট।
দেখি দেখি দেখাও দেখি কেমন। ওই টুলটুল সোনা হিসু করে দিয়েছে বাচ্চা, এদিকে দেখো, সোনা বাবা, সোনা বাবা, সোনা বাবা।
আরে না,
হয়, এটা কেমন ড্রেস আনছো? মেয়ে বাচ্চার নাকি?
দেখ, মেয়ে বাচ্চা ছেলে বাচ্চার আছে নাকি?
ওইরকম লাগে যে।
হবে না ওর একটা চেহারা আছে না।
হ্যাঁ হবে।
এই ড্রেসটা আনছি, এইটার সাথে এটা প্যান্ট
এই যে খুশনা টুলটুল সোনা, দেখো তোমার জন্য কাকু কি আনছে। সুন্দর আছে।
ভালো লাগে না?
হ্যাঁ ভালো লাগে।
আর কাপড়টা ভালো রে, স্মুথ একদম।
হ্যাঁ হ্যাঁ সফট না?
আর এগুলো বলতে কি সুবিধা হয়, বোতাম লাগানো না,
এইটা পেন্সিল,
বোতাম লাগানো, এই জন্য পড়াইতে সুবিধা হবে।
কলম।
আর জুইয়ের জন্য দেখো, আর এই কলম নিয়ে আসছে, বলতো কি বিভিন্ন ধরনের কালার আছে, এই যে মনে করো লাল, এগুলো যে কালার দেখতেছে না, ওই কালারের কলম তো ইয়ে করতে হবে।
তো আমার এই যে শান্তি হওয়া হয়ে গিয়েছে, এখন জুই আর জুইয়ের পাপাকে দিয়ে পাঠালাম। জুই আবার গ্যাসের ওষুধ দিচ্ছিল।
আর জুই সোনার চুলগুলো কাটার পর দেখো একদম সব চুল কিন্তু বাঁধা যায় না, এর জন্য উপরে একটা ঝুঁটি করে দিয়েছি। আর ঝুঁটিও কিছুতেই করবে না, কিন্তু তারপরেও গরম লাগে চুলটা ছেড়ে দিলে, আর বারবার চোখে পড়ে, তো এই জন্য এরকম করে বেঁধে দিয়েছি। জুইয়ের পাপা একদম ঠিক সময়ে এসেছে। আর এই যে একদম সবাই যখন শান্তি হচ্ছিলো তখনই আসলো, একটু পরে আসলে হয়তো পেতো না, শান্তি জলটা পেতো কিন্তু। তারপরে দুই জায়গার থেকেই শান্তি জল নিয়ে পুরো ঘর জামা কাপড় আবার সব জায়গায় ছিটিয়ে দিলাম। এদিকে আয়ুষ আবার জুইকে গ্যাস দেওয়া দেখে বলছে, কাম্মা আমারও না আগে এরকম বুকে ব্যথা হতো, মানে কষ্ট হতো।
তো ওইদিকে জুইকে নিয়ে এসেই এই যে গ্যাসটা দিয়ে নিচ্ছে, কারণ রাত্রিবেলা না হলে বেশি হয়ে যাবে, আর রাতে বেশি হলে তো ওকে নিয়ে একদম দৌড়াদৌড়ি লেগে যায়। তো দিলেই একটু পরে হালকা হলেও সুস্থ হবে। এবার ভাবছি যে একটু ভালোভাবে সুস্থ হয়ে গেলে পরে ওকে ভ্যাকসিনটা দিয়ে নেব। দ্বিতীয়টা কথা পরে চিনতে হবে, প্রথমেরটা আগে দিয়ে নিতে হবে। এই নাইটিটা নিয়েছিলাম সকালবেলা, তো মানে নিয়ে আসতে বললাম, পিএইচডিকে নিয়ে এসেছে, যে কোনো একটা নিয়ে আসতে বলছিলাম, কিন্তু এখন মনে হচ্ছে যে লাল কালারটা নিব না, অন্য একটা নিব, পরে আমি দেখে নেব বিষে। তো একলা করতে করতে ক্লান্ত হয়ে গেলাম, এখন একটু বসে বসে রেস্ট করছি।
সোনা লাফালাফি করে না,
একবার এই বাড়ি একবার ওই বাড়ি এরকম করতে করতে বাচ্চাগুলো সব চেঁচামেচি করছে, কিচ্ছু শোনা যায় না।
সোনা লাফালাফি করে না, ও উঠতে যাবে এখন।
কাশির ওষুধটা ওকে খাওয়া দাও, আমি ভাত খাওয়াই দিচ্ছি, ওষুধটা খাওয়ানো হয়নি।
শরীরটা কেমন যেন ক্লান্ত ক্লান্ত লাগছে, তাই একটু চা খেয়ে নিলাম। আর জুইকে কিন্তু গ্যাসটা দেওয়ার পর এখন একটু মানে ঠিক আছে। আর এরকম করে ধূপ হাতে নিয়ে ঘোরার সময় নাকি চুলটা খোলা রাখতে লাগে, তাই চুলটা একটু খুলে দিয়ে এই যে জেঠু শ্বশুর আর ঠাম্মি শাশুড়ির আত্মার শান্তি কামনা করি। তারপরে গতকালকের ভিডিওতে বলেছিলাম যে আমার শ্বশুররা হচ্ছে 3 মায়ের 10 ভাই। তো একজন আবার বলেছিল যে বাপ কয়টা, মানে বাবা কয়টা, একটাই বাবা, এক বাবারই 3, মানে এক বাবারই 10 ভাই। বাবা তো সেদিন ছিল না, তবে যেদিন ওই যে নাপিত দিয়ে নাপিত স্পর্শ হয়েছিল চুল কাটানো, সেদিন কিন্তু বাবাও মানে মাথা ন্যাড়া করে নিয়েছে।
এরম করে মনে হয় 7 পাক ঘুরতে লাগে ধূপ হাতে নিয়ে। এই নিয়মগুলো আমার সব কিছুই প্রথমবার দেখা, তাই সব কিছুই একদম নতুন। যাই হোক, যা কিছু নিয়ম পালন করি সব কিছু কিন্তু মন থেকেই করি। একটা কথা কি জানো তো, তুমি মন থেকে যে ধর্মকেই আপন করে নিতে পারবে সেই ধর্মের সব নিয়মেই ভালো লাগবে, সব নিয়মেই মেনে নেওয়া যাবে, এই ধর্মের সব নিয়মেই মন থেকে করা যায়। এই কথাগুলো এই জন্যই বললাম কারণ আমার এখানে একজন গতকালকে কমেন্ট করেছে, দুই দুইটা কমেন্ট করেছে যে আমি নাকি এই যে নিয়মগুলো করছি এগুলো নাকি সব নাকি নাটক করছি। যাই হোক, সবাইকে সব কিছু বলে বোঝানো যায় না। তো এইদিকে হচ্ছে কবিতর পুড়ছে, কারণ এইগুলো দিয়ে হচ্ছে হবিষি রান্না হবে, মানে এটা নাকি নিয়ম থাকে। তো যারা যারা আর কি এতদিন হবিষি করলো তাদের তাদের মানে তাদের জন্য আর কি, দাদাদের জন্য, দাদাদের জেঠিমা চাল, এই কবিতর, তারপরে আরও সব কিছু নাকি একসাথে বানাতে লাগে হবিষি। তো তারপরে এই তো আবার ঘরে এসে বসে আছি, একটু খিদে পাচ্ছিলো তাই একটা কলা খেয়ে নিলাম। কলা তো আছেই অনেকগুলো, তবে এই কলাগুলো না কেমন ভিতরে একটা মানে বীজ বীজ হয়ে গিয়েছে, তাই আর খেতে ভালো লাগে না, আর বেশি পেকে গিয়েছে। কলা না বেশি পাকলে ভালো লাগে না। তো আমি তো বেশি একটা খাই না, জুয়ের পাপাই খাই, ওই যখন আর কি খিদে পায় অন্য কিছু খেতে ইচ্ছে করে না তখন একটা দুটো খাই। আর এখানে একটু পর পর আবার গিয়ে জুইকে লক্ষ্য দিচ্ছি, জুই তো বাড়িতে আসছেই না, ওই প্যান্ডেলের ওখানেই বসে বাচ্চাদের সাথে খেলছে। কিন্তু ওকে নিয়ে চিন্তা হয়, ফ্যান আছে তো প্যান্ডেলের, একটু ফ্যানের হাওয়া লাগলেই ওর শ্বাসকষ্ট আরও বেশি হবে। তারপরে বাড়ি তো আজ আত্মীয় দিয়ে একদম ভরপুর, এই বাড়িতে ওই বাড়িতে সব জায়গায়। তো এখানে পিসিমারা এসেছে, পিসিমাদের জন্য চা করে নিচ্ছি। এই চা পাতাগুলো না সত্যি একদম বাজে, কারণ কালারই আসে না। কতগুলো চা পাতা দেওয়ার পর তারপরেও কিন্তু চায়ের কালার বেশি একটা ভালো আসেনি। তারপরে এখানে পিসিমাদের সাথে গল্প করছিলাম, আর ওইদিকে আবার দিদি মানে আমার এক যা এসে বলতেছে যে চল ওইখানে যাই, ওই বাড়িতে যাই আবার। আমি বলছি যাই, একটু পরে যাই, এই সন্ধ্যার একটু আগে আসলাম। তো এখনও কিন্তু সব নিয়ম কমপ্লিট হয়নি, পুণ্যি করা নাকি বাকি আছে, একটা নিয়ম আছে পুণ্যি। তো পুণ্যি নাকি পূর্ণ এটাও ঠিকভাবে বলতে পারলাম না, কারণ প্রথম প্রথম শুনছি তো কথাগুলো, তাই একটু মানে বলতে ভুল হলে কিছু মনে করো না। তারপরে আমার বাবা এসেছে, তো বাবার জন্য একটু চা বানিয়ে নিলাম। আর বাবা তো চিনি ছাড়া চা খায়, তবুও হালকা করে একদম চিনি দেই, শুধু চিনি ছাড়াই একদম দুধ চা একদমই ভালো লাগে না। তো জিজ্ঞাসা করেই দেই বাবাকে, যাতে কোনো সমস্যা না হয়, সুগার আছে যেহেতু। তো সামান্য এক চিমটি চিনি দিয়ে আর গোলমরিচ দেই অবশ্যই, কারণ এমনিতেই চিনি দেওয়া যায় না, আবার গোলমরিচ না দিলে একদমই টেস্ট পাবে না। তো তারপরে বাবাকে চা করে দিয়ে চলে আসলাম এখানে পিয়াদিদের বাড়িতে। তো এখানে এই যে পুণ্যির নিয়ম হচ্ছে, মানে পূর্ণ আর কি, তো এই নিয়মটা কমপ্লিট হলেই ব্যাস সব নিয়ম কমপ্লিট। আর কি বলতো, সব নিয়ম যতক্ষণ না কমপ্লিট হবে ততক্ষণ কিন্তু মানে কেউই খেতে বসতে পারবে না, যেমন পাড়া প্রতিবেশী কেউই মানে খাবারটাই খাওয়া যাবে না, কারণ যেহেতু আমিষ রান্না। দেখো ভাগ্যিস আজকের আকাশটা ভালো, এই যে আকাশ মেঘ কিন্তু ডাকছে কিন্তু বৃষ্টি নেই, এটাই একটা মানে ভালো হয়েছে, কারণ বৃষ্টি হলে সবারই খুব অসুবিধা হতো। আসলাম সামনের দিকে জুয়ের পাপাকে ডাকতে, এসে দেখি রাস্তাটা পুরোটাই গাড়ি দিয়ে একদম ভর্তি হয়ে গেছে।
তো বন্ধুরা এখানে হচ্ছে দুই কাকু আর তিন জেঠুর জন্য গেঞ্জি নিয়ে এসেছে সবার জন্য। তো আমরা এখানে দিতে চেয়েছিলাম, কিন্তু বাবা বলল যে এখানে বাবা ওরা আনছে, তো বাবা ওরা দিবে আর আমরা ওখানে মানে দিই আর কি, ওখানের জন্য নিয়ে আসলাম সব কাকু জেঠুর জন্য। তো চলো যাবো এখনই, ওইখানকার নিয়ম সব শেষ আর এখানকারও নিয়ম সব শেষ, তো এখনই যাব। একবার কি দুই তিনবার গেলাম আসলাম, সারাটা দিনে সন্ধ্যা থেকে আর যাওয়া হয়নি, তো এখন যাব তিনজনে মিলে। এইটা কেন নেই প্যাকেটটা থাকবে?
থাক একবার বান্ধি।
তো এখন যেহেতু সব নিয়ম একদম কমপ্লিট হয়ে গিয়েছে শ্রাদ্ধের, তো এখন এই যে পাড়ার প্রতিবেশী আত্মীয় স্বজন সবাই খেতে বসে পড়েছে। তো আমরা আগে বাড়ির এখানে মানে এখানে খাবো না বাড়িতে, তো আগে চলে আসলাম কাকিমাদের বাড়িতে। এইদিকে এসে দেখি এখানে হবিষি রান্না হচ্ছে। তারপরে এদিকে রান্না বান্নাও কিন্তু সব কমপ্লিট। এই যে দুই ধরনের মাছ করেছে, পাবদা মাছ, তারপরে কাতল মাছ, আরও ডাল, তারপরে এগুলো আর কি। এখানে আবার ঠাম্মির সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঠাম্মিকে দেখছিলাম। খিদে তো প্রচণ্ড হয়ে গিয়েছে, কারণ এখন প্রায় রাত 9টা 10টাই বাজে, কিন্তু দুই জায়গায় খাওয়া ভীষণ চাপ, মানে এক জায়গায় খেলে আরেক জায়গায় তো পেট ভরে গেলে আর খাওয়াই যায় না, কিন্তু তাও খেতে তো হবে। তো এখানে একটু খেয়ে তারপরে একটু পরে বাড়িতে গিয়ে একটু রেস্ট করে তারপরে বাড়ির ওখানে খাবো। যেহেতু অনেক দিন ধরে সেরকম মশলাদার খাবার এগুলো খাওয়া হয়নি, তো এতদিন পর এই যে হঠাৎ করে বেশি মশলাদার খাবার খেলে আবার সমস্যা হয়ে যাবে পেটের, তো এই জন্য বেশি খাওয়াও যাবে না। তো এখান থেকে খেয়ে আগে একটু শুয়ে শুয়ে রেস্ট করব। আর আমার না একটা অভ্যাস, খাওয়া দাওয়া করে যদি একটু শুয়ে রেস্ট না করি একদম ভালো লাগে না। আর জুই তো ঠান্ডা জল খাওয়ানো যাবে না, তো এই জন্য এই যে গরম জল নিয়ে এসেছি। জলটা আসলে আমি নিয়ে আসিনি, আমরা আগে এমনিতেই এসেছিলাম, ভুল করে জলটা রেখে এসেছিলাম। তারপরে মনে পড়লো ঠান্ডা জল খাওয়াতে গিয়ে যদি আরও বেশি হয় রাত্রিবেলা, এমনিতেই এতগুলো টাকার ওষুধ নিয়ে আসা হলো। তো শাশুড়ি মাকে ফোন করে বললাম যে গরম জলটা নিয়ে আসতে, বাবার দ্বারাই পাঠিয়ে দিতে, তো নিয়ে এসেছে। এই যে রান্নাগুলো বেশ ভালো হয়েছে। একটা ছিল পোস্ত দিয়ে, কি ওটা সবজি নামটা জানি না, মানে ফুলকপির মতো হবে একটা পোস্ত দিয়ে, পোস্ত বাটা দিয়ে। আর এই তো পাবদা মাছ, তারপরে আর কাতল মাছ, আর হচ্ছে স্যালাড ছিল, আর চপ ছিল, চপ নাকি এটা, হ্যাঁ চপ, তারপরে মিষ্টি দই, মিষ্টি লেবু। তো চলো খাওয়া দাওয়াটা করে নেই, করে তারপরে যাই বাড়িতে। আর আমি না একটা মাছ যদি কোনো কারণে খাই তো আর এক ধরনের মাছ খেতেই পারবো না, যে কোনো একটাই খাবো, দুইটা মাছের পিস তো অসম্ভব।
ওইখান থেকে খাওয়া দাওয়া করে এসে শুয়ে শুয়ে খুব ঘুম পাচ্ছিল, এখন উঠে আবার চলে আসলাম।
হ্যাঁ ওইটা ওই জন্য খায় আনুসন আটটা মাছ খাবেন।
এবার আমাদের ব্যাচ হচ্ছে সবার লাস্ট,
হ্যাঁ ওই যে জুইয়ের মাছ ইয়ের মাছ সবার মাছ
আমরা হচ্ছে সবার লাস্ট ব্যাচ, লাস্ট টিপ।
সবার অনেকদিন পর এই যে হলুদ রান্না।
আমি তো অনেকদিন পর সেই খাচ্ছি। হ্যাঁ,
অনেকদিন পরে আজকে হলুদ দেওয়া সবজি।
হ্যাঁ, না পিঁয়াজ দেয় নাই। হ্যাঁ না, এগুলো
না দিচ্ছে তো বোধ হয়।
সব কিছু তো কেন দেবে না।
রান্না পিঁয়াজ ছাড়াই করে না, ডাল ঠাল আলাদা টাইপের রান্না না।
তো জুইকে বললাম শোনা আবার খাবা নাকি, বলছিল খাবে, কিন্তু ওর মানে খাওয়া দাওয়া করে শুয়ে ওদিকে একটু দুষ্টুমি করতে করতে ঘুমিয়ে পড়েছিল। তো যাই হোক, বাচ্চা মানুষ একসাথে বেশি খেলে আবার পেট খারাপ হয়ে যাবে। তো আজকে আর ওকে খাওয়াইলাম না, ঘুমিয়ে যেহেতু পড়েছে। আর এই দেখো মাহি, ও একদম ছুটে ছুটে যাচ্ছে, ও জুইয়ের কাছে যাবে বলে। ও আর কিছু কথা শুনবে না, ও ছুটে যাচ্ছে জুইয়ের কাছে, জুইকে ডাকবে বলে, কিন্তু জুই তো ঘুমিয়ে পড়েছে। তো খাওয়া দাওয়া করে মুখে একটু সুপারি চেবাচ্ছিলাম। চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবার জন্য রইল অনেক অনেক ভালোবাসা। দেখা হচ্ছে নতুন একটি সুন্দর ভিডিও।